আচ্ছা ধরুন এই যে 4000-এর কথা বলা হচ্ছে, অনুপ্রবেশকারীরা তারা নিজেরাই বলছেন যে তারা 4000 জন মিলে এখানে এসছেন, এরকম কতগুলো উদাহরণ থাকতে পারে? দেখুন, সংবাদ মাধ্যমের কাজ শুধুমাত্র সেই সব অনুপ্রবেশকারীদেরকে খুঁজে খুঁজে বের করা নয়, এসব বিএসএফ এর দায়িত্ব, এসব দায়িত্ব সরকারের। এবং ঠিক সে জায়গায় কেন্দ্র এবং রাজ্যের যে সমন্বয়, বারংবার যেখানে সমন্বয়ের অভাব দেখা যায়, সেই অভাবের জন্য এই 4000, যারা নিজেরাই বলছেন তারা 4000 জন একসঙ্গে প্রবেশ করেছেন, যে একটা সময় ছিল যেখানে ফেন্সিং ছিল না, সেখানে কাঁটাতারের বেড়া ছিল না, তারা প্রবেশ করে গিয়েছে। তাহলে চিন্তা করে দেখুন তো, যারা ধরা পড়ছে তারা বলছে যে হ্যাঁ তারা ধরা পড়েছে এবং 4000 জন তাদের মধ্যে রয়েছে। এরকম আর কতজন এই রাজ্যের বুকে বা এ দেশের বিভিন্ন জায়গাতে প্রবেশ করেছে যেখানে যেখানে বর্ডার শেয়ার হয়, একবার চিন্তা করে দেখুন। তার কারণ এটা ভয়ানক একটি জায়গা তৈরি হচ্ছে। অনুপ্রবেশকারীরা দিনের পর দিন এ রাজ্যের বুকে প্রবেশ করছে, এ দেশের বুকে প্রবেশ করছে, তারা ভোটার কার্ড বানিয়ে ফেলছে, আধার কার্ড বানিয়ে ফেলছে। কি করে বানাচ্ছেন? দিনের পর দিন তারা বানিয়ে ফেলছেন এসব, এই সব আইডেন্টিটি প্রুফগুলো, যার জন্য আজকাল নির্বাচন কমিশনকে বলতে হচ্ছে এগুলোকে বৈধ নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা যায় না। এগুলো দায়িত্ব কার? নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন থেকে শুরু করে বিএলও থেকে শুরু করে সরকারের দায়িত্ব। কাদেরকে দিচ্ছেন তারা ভোটার কার্ড, কাদেরকে দিচ্ছেন তারা আধার কার্ড, কেন এইভাবে আধার কার্ড পেয়ে যাচ্ছেন, কেন এতটা সহজেই ভোটার কার্ড পেয়ে যাচ্ছেন তারা? এই সব কিছু প্রশ্ন কেউ করছে না, শুধু বলছে অনুপ্রবেশকারীরা প্রবেশ করে গিয়েছে, তাই জন্য বাংলা এবং বাঙালি ইস্যুতে শান দেওয়া হচ্ছে, বাংলা এবং বাঙালিরা ভিন রাজ্যে গেলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। দেখুন, আমি এটা একবারও বলছি না, ট্রাইব টিভি বাংলা এটা একবারও বলছে না যে তাদের মধ্যে বাংলাদেশি কেউ নেই, রয়েছে, অবশ্যই রয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে বাংলাদেশিদের ভাষা বাংলা আর বাংলার ভাষা বাংলা বলে তারা প্রত্যেকে বাংলাদেশি হবে। যে কোনো জায়গায় কথার, তাদের মাতৃভাষার মিল থাকতেই পারে। আপনারা বৈধ নথিগুলোকে অন্তত দেখুন। ভোটার কার্ড আমাদের দেশের, আধার কার্ড আমাদের দেশের, প্যান কার্ড আমাদের দেশের, তা সত্ত্বেও তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে। তাহলে সাধারণ মানুষ কোথায় যাবেন? সাধারণ মানুষ নিজের দেশে সেফ থাকছেন না, তাদেরকে পুশব্যাক করে ভিন রাজ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ কিছু খাওয়ার জন্য, কিছু পড়ার জন্য, নিজেদের পরিবারকে রক্ষার জন্য এইসব কাজগুলো করছেন। এই সমস্ত বিষয়ে আরও কথা বলবো। এই মুহূর্তে জুড়ে গিয়েছেন আমাদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর সুকান্ত ঘোষ। সুকান্তবাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায় প্রাইম টাইম ইঙ্গিতে। রয়েছে আমি অঞ্জন, আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী অভিনন্দা।
নমস্কার
অভিনন্দা,
স্যার, প্রথমেই যে প্রশ্নটি আপনাকে করব এবং যে বিষয়ে আমাদের আলোচনা চলছে, এই যে বাংলা ভাষা, যেখানে বাঙালিদের বা বাংলা ভাষীদের ভিন রাজ্যে গিয়ে বারংবার হেনস্থার শিকার হতে হচ্ছে এবং তাই নিয়ে বিগত দিনেও একবার আমরা দেখেছিলাম সে 1952-তে যে বাংলা অর্থাৎ ভাষা আন্দোলন হয়েছিল, এবারও কিন্তু ফের আজ থেকে আবারও সেই ভাষা আন্দোলন শুরু হলো। তবে নেতৃত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এর প্রভাব বিগত দিনে আমরা দেখেছি যে একটা গোটা দেশ স্বাধীন হয়েছে, তবে এবারে এর প্রভাবটা ঠিক কি হতে পারে বলে মনে করছেন?
ভাষা শহীদ দিবস বা ভাষা নিয়ে আন্দোলন, এর আঙ্গিকটা একদমই আলাদা এবং তার সঙ্গে এই আন্দোলনকে জুড়ে দেয়া ওই আন্দোলনের প্রতি অসম্মান করা হবে। কারণ যে আন্দোলনের মাধ্যমে মূলত ভাষা নিয়ে বাঙালিরা জেগে উঠেছিল এবং তাদের ভাষাকে বাঁচাতে, কারণ আমরা জানি সেই ভাষাকে নিয়ে কি তীব্র আন্দোলন হয়েছিল। এবং আমরা শিলচরে যদি কোনোদিন আমরা যে কেউ যেয়ে থাকি তাহলে দেখবো শিলচর যে স্টেশনটা রয়েছে তার নামও কিন্তু ভাষা শহীদ স্টেশন, এবং ওখানে কমলা ভট্টাচার্য সহ আরো 7 জন শহীদ হয়েছিলেন সেখানে।
হুম হুম
এবং শিলচরে ওরা সিলেটি বলে, ওই ভাষায় কথা বলে, কিন্তু ওদের ভাষার প্রতি এত ভালোবাসা যে আসাম বিশ্ববিদ্যালয়, যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় রয়েছে, তার মূল এন্ট্রান্স সেটা কিন্তু বাংলায় লেখা, উপরের যে তোরণটা সেটা বাংলায় লেখা। সুতরাং বাংলা ভাষা বা যে কোনো ভাষা আন্দোলন পৃথিবীর যে কোনো জায়গায় যখন হয়, তার কারণ হচ্ছে নিজের ভাষাকে বাঁচাতে, নিজের মাতৃভাষাকে বাঁচাতে। এবার যে ভাষা আন্দোলনের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বা করার চেষ্টা করছেন, এর আঙ্গিকটা একদমই আলাদা। এর আঙ্গিকটা, এর জায়গাটা রাজনৈতিক একটা জায়গা রয়েছে যে কোনোভাবে বাংলা বা অস্মিতা বা বাংলা কে বাঁচানোর জন্য তিনি চেষ্টা করছেন। কিন্তু এটাও ঘটনা যে প্রচুর নাগরিক আমাদের যারা পশ্চিমবঙ্গের, তারা বহু জায়গায় গিয়ে হেনস্থা হয়েছেন শুধুমাত্র বাংলাদেশি বলে। এটাও সমস্যা। আসল কোনো কিছু যদি রাজনৈতিক নেতারা সঠিকভাবে পরিবেশন, একদম একদম সেটা হচ্ছে, এবং সেটা বহু জায়গায় হয়েছে, এবং এটা কিন্তু ঘটনা, বাঙালিরা হেনস্থা হচ্ছেই।
বাংলা বলছেন বলে। হুম
এবং বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশের সমস্যাটা, এই মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসেন, শেখ হাসিনা চলে যান, তারপর সমস্যাটা আরো বেড়েছে। কারণ অনুপ্রবেশ সমস্যাটা যেটা ৭১-এ ছিল, এটা একই রকম সমস্যা কিন্তু এবারও আমরা এবার এনআরসি বা সিএ যাই হোক, যত কিছুই লাগু হোক, কিন্তু এটাও মানতে হবে যে যেভাবে ভাষা আন্দোলনের যেটা বাংলাদেশে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলেতে পারি, সেই আন্দোলনের অন্য একটা রূপরেখা ছিল, যার রূপরেখা ছিল যে উর্দু ভাষা থেকে বাংলা ভাষাকে রক্ষা করতে, তাদের নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখতে।
হুম
কিন্তু যেটা বর্তমানে যেটা হচ্ছে সেই ভাষা আন্দোলন, দেখো, তো আমরা দক্ষিণের বহু রাজ্যে এটা কিন্তু দেখেছি যে বাংলা ভাষা কেন, কোনো ভাষায় তারা কথা বলতে চান না, শুধুমাত্র নিজের ভাষা ছাড়া। এবং অনেক ভাষা তারা হিন্দিকে, তোমরা জানো যে হিন্দি গোবলয়ের ভাষা, সেই ভাষা নিয়েও কিন্তু তারা কথা বলতে চান না দক্ষিণের মানুষেরা, যারা দক্ষিণে রাজ্যগুলো রয়েছে।
হুম হুম হুম
সুতরাং এটা কিন্তু নতুন না, এটা
কিন্তু মহারাষ্ট্রের সম্প্রতি যে উদাহরণগুলো সামনে আসছে, মারাঠা ভাষায় কথা না বললে পরে থাপ্পড় দেওয়া হচ্ছে, চড় দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে, কেন তারা মারাঠি ভাষায় কথা বলছে না বলে। মানে ভাষার আঙ্গিকটা এতটা বিস্তৃত হয়ে যাচ্ছে যার জন্য সাধারণ মানুষকে বিভিন্ন জায়গায় গিয়ে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সুকান্ত বাবু?
দেখো, বাল ঠাকরে যখন ছিলেন, এটা তো বহুদিন আগেকার বীজটা বপন করা।
হুম
বাল ঠাকরে থেকে শুরু করে এখন উদ্ধব ঠাকরে, তো এখন তো তাও কম রয়েছে।
হুম
বাল ঠাকরে যখন ছিলেন তিনিও এই যারা মহারাষ্ট্রের যে মানে ওদের যে অস্মিতা, ওদের একটা অস্মিতা রয়েছে।
হুম
সুতরাং সব জায়গায় যদি এটা চলতে থাকে, কারণ আমাদের ভারতবর্ষ হচ্ছে ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ। এখানে বিভিন্ন জাতি, বিভিন্ন ভাষা, বস্ত্র আমরা পরিধান করি।
হুম
সুতরাং এইখানে ভারতবর্ষের মতো বিচিত্র, এটা বিচিত্রই বলা যেতে পারে, এবং এটা একটা সুন্দর দেশ, সেখানে বিভিন্ন ভাষাভাষী মানুষ কিন্তু বসবাস করে। সুতরাং যদি বিভিন্ন রাজ্যগুলোর মধ্যে, তবে এটাও ঠিক অঞ্জন, যেটা চলছে বহু জায়গায় এটাও হয়েছে যে তুমি আসামে গিয়েও দেখতে পারবে যে যারা আসামিস রয়েছেন, অহমিয়া যাদের বলা, অহমিয়ারাও কিন্তু বাঙালিদের থেকে, তারাও কিন্তু চাইছে বাঙালি বিহারিদের থেকে পৃথক ভাবে বাঁচতে।
হুম হুম হুম
যেমন এই জন্যই কিন্তু তুমি জানো বোড়োল্যান্ড মুভমেন্ট হয়েছিল, এবং কোকরাঝাড় বিশ্ববিদ্যালয় যে তৈরি হয়েছে আজকে আসার পেছনে এটা একটা বড় জায়গা।
হুম রাইট রাইট। হুম হুম
তুমি কোকরাঝাড় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় যাবে, দেখবে অহমিয়ারা যারা রয়েছেন তারা কিন্তু বাঙালিদের সেভাবে নিতে পারেন না। কিন্তু ওই যে আবারও বললাম যে আমরা বর্ডার দিয়ে কোনোভাবে ভাষাকে আটকে রাখতে পারি না।
হুম
তো তুমি ভাষাকে আটকে রাখতে পারবে না, ভাষা তো ভাবের বাহন।
হুম হুম ঠিক।
কিন্তু যেটা চলছে এটা যদি চলতে থাকে, এটা মানে একটা বিভিন্ন দুষ্ট রাজনৈতিক মানে বাতাবরণ, যারা দুষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছে, আমি এটাই বলবো, দুষ্ট কথাটাই মানে ব্যবহার করব, তারা আমাদের সম্প্রীতিকে ধ্বংস করার চেষ্টা করছেন।
হুম।
সুতরাং ভাষা আমাদের
না, এটা আপনি কি বলতে চাইছেন সুকান্ত বাবু? অর্থাৎ এটার মধ্যে রাজ্য সরকার, কেন্দ্র সরকার উভয়ের একটা যৌথ কিছু প্রক্রিয়া চলছে।
না, যৌথ প্রক্রিয়া না, দেখো ভাষা তো আমাদের স্বীকৃতি দিতেই হবে। যেমন বিভিন্ন সরকারি পরীক্ষা, এটাও ঘটনা যে আমরা কিন্তু যখন দেখি মানে পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু বাংলা ভাষাকে সেভাবে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু অন্যান্য অনেক রাজ্য রয়েছে তারা কিন্তু তাদের নিজস্ব ভাষা।
এই তো WBCS পরীক্ষা, সেখানে হিন্দি এবং উর্দুকে প্রাধান্য দেওয়া হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি সেটাই বলছি। কিন্তু এটাও ঘটনা, আইএস পরীক্ষা কিন্তু তুমি ভারতবর্ষের যে কোনো স্বীকৃত ভাষায় দিতে পারো, কারণ হিন্দি তো আমাদের জাতীয় ভাষা নয়।
ঠিক ঠিক ঠিক।
এটাও কিন্তু ঘটনা। এই জায়গাটা কেউ বুঝতে চায় না যে is, IFS এই যে পরীক্ষাগুলো রয়েছে সর্বভারতীয়, সেখানেও দিতে পারবে।
হুম
কিন্তু যখন এখন আইএস পরীক্ষা তুমি দিতে গেলে আমাদের বাংলার তো সেরকম মেটেরিয়ালস পাওয়া অনেক সময় যায় না, সে কারণে অনেকে ইংরেজিটা দেয়। কিন্তু যে মানে ভাবাবেগকে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে, এটা মনে রাখবা, রবীন্দ্রনাথ কিন্তু জাতীয়তাবাদকে পছন্দ করতেন না।
হুম হুম
তিনি জাতীয়তাবাদকে সভ্যতার সংকট বলতেন। তিনি বলতেন আন্তর্জাতিকতা বোধ হবে, তারপরে আন্তর্জাতিকতা বোধ থেকে আন্তর্জাতিকতা বাদে পৌঁছতে হবে। সুতরাং তিনি জাত্যাভিমানকে প্রশ্রয় দেননি।
হুম হুম
এই জন্য তিনি হিটলারকে মানে পরিষ্কার যে হিটলারকে তিনি দেখেছিলেন, মুসোলিনিকে তিনি দেখেছিলেন, মুসোলিনি প্রশংসা করেছেন, কিন্তু এই যে জাত্যাভিমান, এটা কিন্তু ভয়ানক।
হুম
তবে এই ভয়ানক এরকম জায়গায় পৌঁছে গেছে যে বহু জায়গায় দেখেছি বিভিন্ন বাঙালিদের বহু দোকান দক্ষিণে তাদের কালি, যেখানে বাংলা লেখা সেখানে কালি দিয়ে, কালো কালি দিয়ে সেটাকে মানে মুছে দেওয়া হচ্ছে।
হুম
তো আমরা বাংলাদেশের মতো যে পরিস্থিতি, রাজনৈতিক অস্থিরতা, সে তার মধ্যে তো নেই।
সাংঘাতিক।
সুতরাং আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার হাত ধরে কেন্দ্র রাজ্যকে এই বিষয়ে বসা উচিত এবং কোন বিভিন্ন সমস্যাগুলো যেগুলো আসছে সেগুলো কিভাবে মিটিগেট করা যায় সেটা দেখা উচিত। অঞ্জন,
হুম
একদমই। সুকান্তবাবু, আরেকটি বিষয়, যেখানে পার্লামেন্টে বাংলা ভাষা বলার স্বীকৃতি রয়েছে এবং তার সঙ্গে সংবিধানে অষ্টম তপশিলে যার স্বীকৃতি রয়েছে, অর্থাৎ বাংলা ভাষার স্বীকৃতি রয়েছে, সেখানে বাংলা কেন অন্য রাজ্যে গিয়ে বলা যাবে না? তার কারণ আমরা জানি যে যদি কাজের ক্ষেত্রে কেউ যায় তাহলে সেক্ষেত্রে নিজের ভাষা বলা যাবে, যদি কেউ পাকাপাকি ভাবে থাকতে চায় তবে সেক্ষেত্রে সেখানকার ভাষা শেখাটা অত্যন্ত ম্যান্ডেটরি। তবে এক্ষেত্রে কেন বলা যাবে না?
দেখো সমস্যা তো অন্য জায়গায়, সমস্যা হচ্ছে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, এরা পশ্চিমবঙ্গবাসী বলে হিসেবে কিন্তু দাগিয়ে দেওয়া হচ্ছে না।
হুম
সুতরাং কোথাও গিয়ে যেটা করছে বিজেপি, তারা বলছে যে বাংলা বলছে তার মানেই হচ্ছে তারা বাংলাদেশি। সুতরাং এটা কিন্তু আমাদের ভুল বোঝানো হচ্ছে। এমন কিন্তু সমস্যা আমাদের মধ্যে তৈরি হয়নি যে সমস্যা, এটা কিন্তু ঘটনা যে আমি আবারও বলছি যে হিন্দিকে চাপিয়ে দেওয়ার যখন হয়েছিল, মানে মূলত অনেক সবাই বলেছিল যে সরকারি ভাষা হিসেবে সরকারের বিভিন্ন কাজে ব্যবহারের জন্য হিন্দিটা যেহেতু বেশি লোক বলে, এরকম একটা কথা বলে হিন্দিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে অনেকে।
হুম
কিন্তু তুমি এটাও জানবে যে অনেকে জানেই না যে আমাদের জাতীয় ভাষা হিন্দি নয়।
হুম
সুতরাং এই যারা দক্ষিণী রয়েছে তারা কিন্তু এর বিরোধিতা করেছিলেন এবং সেই বিরোধিতার জায়গা থেকে তারা হিন্দিকে যদি মানে বলতেও পারতো, তারা কিন্তু বলতে চায় না।
হুম
সুতরাং কোথাও গিয়ে বাংলাকে বলার মানে আমি বাংলাদেশি বলে ট্রিট করা, এর অর্থটা হচ্ছে অনুপ্রবেশ।
হুম
এবং ওই অনুপ্রবেশের বিষটা আমাদের প্রতিবেশী রাজ্যে বর্তমান পরিস্থিতিটা দায়ী। আমার মনে হয় না এটা, এই যে ভাষা আন্দোলন, আমার প্রশ্ন যদি ভাষা আন্দোলন করতেই চান, যারা যারা এখানে রয়েছে, আমাদের বহু সংগঠন রয়েছে আমাদের বাংলা ভাষাকে, যেমন বহু জায়গায় দেখা যাচ্ছে বাংলা ভাষা বলতে দেওয়া হচ্ছে না, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে সেখানে বাংলা ভাষায় কথা বলা যায় না, যেমন রিসেন্টলি একটা ওয়ার্কশপে হয়েছে তা নিয়ে প্রতিবাদ করছে।
হুম হুম
কিন্তু তোমাকে বুঝতে হবে যে কিছু জায়গায় বাংলা বলাটা একটু সমস্যা, মানে ধরো কোনো টেকনিক্যাল কোনো কনসার্ট হচ্ছে বা টেকনিক্যাল কোনো একটা ওয়ার্কশপ হচ্ছে, সেখানে সব বিষয় বাংলায় তর্জমা করাটাও মুশকিল, সব আগে বুঝতে হবে।
হুম
এবং এটাও বিষয় যেমন আজকে বলতে হয় না, যেমন কামতাপুরী মুভমেন্ট, এই যে মুভমেন্ট গুলো হচ্ছে তারা তাদের ভাষা নিয়ে আন্দোলন করছে, কিন্তু তাদের ভাষাটা কিন্তু জাস্ট তৈরি হচ্ছে অভিধান, সুতরাং এখনো তার ভাষাটা সেভাবে মানে সবার কাছে পৌঁছে যায়নি।
রাইট। হুম হুম ঠিক ঠিক। হুম
এর মধ্যেও রয়েছে কামতাপুরী ভাষা, রাজবংশী ভাষা, দুটোকে আলাদা না এক, এই নিয়ে বিস্তর ডিবেট রয়েছে। সুতরাং আমাদের বিভিন্ন ভাষাভাষী দেশ ভারতবর্ষ, এখানে সমস্যাটাকে বুঝতে হবে। তা ভারত যেমন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি সরাসরি কথা বলতে পারেন বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে,
হুম
ঠিক।
কি সমস্যা রয়েছে সেটা অনুধাবন করতে পারেন, তারপর আলোচনা হতে পারে।
হুম
যদি নদীর জলবন্টন নিয়ে তামিলনাড়ু, কর্ণাটক এগুলোর মধ্যে কাবেরী নদীর জলবন্টন নিয়ে আলোচনায় বসা যেতে পারে, তাহলে এই ভাষা, যেটা ভাষা সন্ত্রাসও বলা যেতে পারে, মানে কোনো কোনো ভাবে ভাষাকে চাপিয়ে দেয়া।
হুম
তবে এটা ঘটনা, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে অনেক বেশি ইংরেজি ব্যবহার হয়।
হুম
এই ইংরেজি ব্যবহারটা কমিয়ে এনে বাংলা ভাষার ব্যবহারটা আরো বাড়ানো উচিত।
হুম
আমরা কলেজ বা স্কুলে বিভিন্ন সময় বিভিন্ন মিটিং এর নোটিশ আমরা কিসে করি? ইংরেজিতে করি, তা বাংলাটা করি তারপরে।
রাইট। আমি ইনফ্যাক্ট আমি যখন রাইট বলছি সেটাও আমি ইংরেজিতে বলছি, অদ্ভুতভাবে।
সুতরাং একদম একদম।
হুম হুম একেবারে সুকান্তবাবু, আরও একটা বিষয় এখানে রয়েছে, আমি আমার কাছে একটা লিস্ট রয়েছে, সম্পূর্ণ একটি তালিকা রয়েছে। আজ যে বাঙালিরা দেশ চালাচ্ছে সেই বাঙালিদের ওপর ঈর্ষান্বিত হয়ে কি বিজেপি বাঙালিদের এইভাবে হেনস্থা করছে? কেন বলছি দেখুন, ডাইরেক্টর আইআইটি খড়গপুরের Suman Chakraborty Bangali, director IIT Delhi professor Ranjan Banerjee একজন Bangali, director IIT BHU professor Amit Patra Bangali, director IIM Udaipur professor Ashok Banerjee Bangali, IIM Shillong board of governors Paula Sengupta, PK Banerjee, Mousumi Bhattacharya Bangali, director IIM Kozhikode Debashis Chatterjee Bangali, director IISER Berhampur doctor Ashok Kumar Ganguly সেও একজন বাঙালি, ডাইরেক্টর আইআইএসইআর তিরুপতি শান্তনু ভট্টাচার্য তিনিও একজন বাঙালি, ডাইরেক্টর আইআইএসইআর ভোপাল গোবর্ধন দাস তিনিও একজন বাঙালি, ডাইরেক্টর আইএসআই কলকাতা সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায় তিনিও বাঙালি, ডাইরেক্টর এনআইটি জামশেদপুর গৌতম সূত্রধর তিনিও বাঙালি, ডাইরেক্টর এনআইটি শিলচর দিলীপ কুমার বৈদ্য তিনিও বাঙালি। মানে এরকম বিস্তারিত তালিকা রয়েছে, তারা প্রত্যেকে শীর্ষে রয়েছে, তারা প্রত্যেকে বাঙালি। আমি বলছি এটা কি সত্যি অস্মিতার লড়াই চলছে নাকি রাজনীতির লড়াই চলছে? সত্যি কি এটা সহানুভূতি, নাকি আপনার কথার রেস্টে নিয়ে আমাকে বলতে হয় যে রাজ্য সরকার চাইলেই ভিন রাজ্যে যেখানে যেখানে পরিযায়ী শ্রমিকরা কিংবা বাংলা বা বাঙালি ইস্যুতে যেখানে উত্তপ্ত হচ্ছে সেখানে সেই রাজ্যের সঙ্গে কথা বলে খুব সহজেই এটাকে মেটানো যায়, নাকি এটা না করে 26-এর বৈতরণী পার করার জন্য শুধুমাত্র বাংলা এবং বাঙালি ইস্যুকে হাতিয়ার করা হচ্ছে? কোনটা?
দেখো, what Bengal thinks today, India thinks tomorrow, এটা তো আমরা বলতাম, এটাও ঘটনা। বিদ্যে বুদ্ধিতে বাঙালি বরাবর এগিয়ে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ক্রিকেটেও সৌরভ গাঙ্গুলি কে তো কম মানে পুরো একটা টিম তৈরি করে দিয়েছিলেন। বাঙালি সব অনেক জায়গায় একসময় ফুটবলে রাজত্ব কারা করেছিল? বাঙালিরাই করেছিল, গোষ্ঠপাল থেকে এরা।
হুম হুম হুম
তা আমরা ভুলে গেলে চলবে? তুমি যে এতগুলো নাম বললে, শিলচর, শিলচর তুমি ওই কথাটাই, শিলচরের নাম এতবার কেন আমি বলি, কারণ শিলচরে যে ভাষা আন্দোলন হয়েছিল এবং ওই কমলা ভট্টাচার্য সহ যারা শহীদ হয়েছিল, তারা ভাষার জন্য, তাদের বয়স একদম কম, তারা একদম সেই শিলচর স্টেশনে দাঁড়িয়ে মৃত্যুবরণ করেছিল শুধুমাত্র ভাষার জন্য।
হুম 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 হুম
সুতরাং যাদের যে ভাষার জন্য আন্দোলন, সেই ভাষা আন্দোলন এখনকার আন্দোলনের সঙ্গে মেলালে ভুল হবে। দেখো, 26-এর নির্বাচন তো রয়েছে, এর মধ্যে যদি ভাষাকে চাপিয়ে দেওয়া যায়, এবং এটাও দেখা গেছে যে কিছু সংগঠন তারাও কিন্তু কোনো না কোনো ভাবে কোনো না কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া তৈরি হয়েছে, যারা এই ভাষা নিয়ে আন্দোলন করছে। ও এই আমি ধরো কোনো অবাঙালি, তিনি বাংলা ভাষা পারছেন না, তাই বলে তার উপরেও কিন্তু মানে অনেক রকম নির্যাতন করা হয়েছে পশ্চিমবঙ্গের।
হুম হুম
বহু প্রচুর উদাহরণ তোমাকে আমি দিতে পারি,
হুম
হুম হুম
আমি বলছি না। তো সুতরাং এটা কিন্তু ঘটনা যে তুমি জোর করে কাউকে চাপিয়ে দিতে পারো না, কিন্তু যে রাজ্যে কাজ করতে সে আসবে, এটা কিন্তু লেখাই আছে, তাকে তার সেই রাজ্যের ভাষা জানতে হবে। যেমন তুমি ব্যাংকিং সেক্টরে দেখতে পারো, তুমি পোস্ট অফিসে দেখতে পারো।
ঠিক।
কিন্তু তুমি যেটা বলছো রাজনীতিকরণ করা হচ্ছে, অবভিয়াসলি রাজনীতিকরণ করা হচ্ছে। একটি আন্দোলনের রূপরেখা তৈরি হয় তো, মানে ভাষাকে কেন্দ্র করে যদি করা হয়, এটাকে কাজে লাগিয়ে। এবং দেখো বিজেপির ঘটনা, তোমারও এটা ভাবতে হবে যে যে ইনস্টিটিউট গুলোর কথা বললে, সেই
হুম হুম
হুম
ইনস্টিটিউট গুলো কিন্তু সব কেন্দ্রীয় সরকারের অনেক অধীনে। তো
ঠিক।
একদম।
সুতরাং এটাও ঘটনা ঠিক নয় যে হিউম্যান রিসোর্স মিনিস্ট্রি যদি চাইতো তারা তাহলে বাঙালিদের রাখতো না, কিন্তু না, মেধাকে তো সবসময় সবাই কুর্নিশ করে বা অঞ্জন, এটা তো আর ইয়ে নয়, পঞ্চায়েত প্রধানের ক্ষেত্রে মেধাকে যদি ধরা হতো তাহলে আজকে অঞ্জন বা অভিনন্দা আমরা আছি, এই পরিবেশটা অত্যন্ত সুন্দর হয়ে হতো। কিন্তু মেধার মানে আমরা মেধার মানে পরিচর্যা করি না, মেধাকে গুরুত্ব দেই না, এর জন্যই বাংলা থেকে আজকে ওই যে ব্রেন ড্রেন চলছে, এবং ব্রেন ড্রেন হয়ে অন্যান্য রাজ্যগুলো আমাদের বাঙালির দ্বারাই আরো বেশি করে কি বলবো, আরো শ্রীবৃদ্ধি হচ্ছে, কিন্তু আমাদের বাঙালিদের রাখতে পারছি না আমরা। রিসেন্টলি একটা কথা বলে শেষ করব, বহু ভালো ভালো ছেলেমেয়েরা আমেরিকায় রয়েছে। রিসেন্টলি একটি ভাই আমেরিকায়, ও ইন্ডিয়ানা ইউনিভার্সিটিতে রিসার্চ করছে, সে আমাকে বলছে যে দাদা আমার এখানকার লোক, মানে যারা গাইড রয়েছে তারা বলছে যে ভারতবর্ষে থাকার থেকে আমি যদি এখানে থাকি আমি রিসার্চ ওরিয়েন্টেড কাজ অনেক করতে পারবো।
হুম
এটা ঘটনা, বিজেপি সরকার যবে থেকে দায়িত্ব নিয়েছে রিসার্চ ওরিয়েন্টেড বহু স্কলারশিপ কিন্তু ঠিকমতো পায়নি, এই নিয়ে আন্দোলন হয়েছে। তুমি বিহারে আন্দোলন দেখেছো, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো কমে গেছে।
সুতরাং শুধু পশ্চিমবঙ্গকে বললে হবে না, কেন্দ্রীয় সরকারের শিক্ষানীতিরও পরিবর্তন প্রয়োজন।
বেশ, একদমই। বেশ, অসংখ্য ধন্যবাদ সুকান্ত বাবু আমাদের সময় দেওয়ার জন্য। যে বিষয় নিয়ে আজ আমাদের আন্দোলন চলছিল, আমাদের আলোচনা চলছিল ভাষা আন্দোলন, যা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং এভাবেই প্রতিদিন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও আসবো। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন ট্রাইব টিভি বাংলার ইঙ্গিত। নমস্কার।